Global Doctor yearly health check up এখন বাংলাদেশে। যে কোনো অসুখ যত দ্রুত ধরা যায় তত সহজেই নিরাময় করা যায়। আমাদের দেশে বেশিরভাগ মানুষের মৃত্যু হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর বছর বয়সের মধ্যেই কোনো না কোনো বড় অসুখের ফলে। যে অসুখগুলো সাধারণত শরীরে বাসা বাঁধছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে। আমরা যদি প্রতি ছয় মাস অথবা বছরে অন্তত একবার সম্পূর্ণ শরীর নিয়মিত চেক আপ করি, তাহলে আমরা heart attack, stroke, liver cirrhosis, kidney disease ও ক্যান্সার সহ বিভিন্ন বড় অসুখ থেকে নিজেদেরকে বাঁচাতে পারব এবং আমাদের শরীরের প্রয়োজন মতো জীবনধারা গড়তে পারব। আমাদের এখানে মাত্র দু হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন হার্ট, লিভার, কিডনি, থাইরয়েড ও ডায়াবেটিস সহ মোট একুশটি টেস্ট ও চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন বিয়াল্লিশটি টেস্ট। আপনার সুবিধা মতো দিনে আপনার বাসা অথবা অফিস থেকে স্যাম্পল কালেকশন করা হবে সম্পূর্ণ বিনামূল্যে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন আপনার রিপোর্ট ও অভিজ্ঞ ডাক্তারের online consultation. Global Doctor Bangladesh.